হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও দেখো চলে এসেছি তোমাদের কাছে আর একটা চিকেনের রেসিপি নিয়ে। ঘরে অল্প একটু চিকেন পড়েছিল, সেই চিকেনটা নিয়ে আজকের বানিয়ে নিচ্ছি দুর্দান্ত স্বাদের একটি চিকেনের রেসিপি। আর সেটাই কিভাবে বানাবো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো কিভাবে বানাচ্ছি সেটা চলো তোমাদের সাথে একটু শেয়ার করতে থাকি, আর তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আশা করছি তোমরা সবাই ভালোই আছো। কিন্তু পুজোর সময় এই যে বর্ষা হচ্ছে না, এর জন্য সবারই মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে, তাই না বন্ধুরা? কিন্তু কী করা যাবে, মানে প্রাকৃতিক দুর্যোগের ওপরে তো আমাদের আর হাত নেই। চলো, আমার তো রেসিপিটা রেডি করা হয়ে গেছে, কিন্তু সেটা আমি কিভাবে করলাম চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো। এই যে দেখো, ঘরেতে অল্প একটু চিকেনের কুচি পড়েছিল, সেগুলোই আমি কুচি মানে চিকেন পড়েছিল সলিড চিকেন, কারণ সলিড চিকেনটা আমাদের না সেরকম খাওয়া হয় না, সেই জন্য সলিড চিকেনটা পড়েছিল, সেটা আমি কুচি কুচি করে নিয়ে নিয়েছি। আর কড়াই নিয়ে নিয়েছি দেখো সাদা তেল, দেখতেই পাচ্ছ কড়াই একটু সাদা তেল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু বেশি করেই পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশি করে নিয়েছি কারণ চিকেনটা তো কম, সেই জন্যই একটু বেশি করে আমি পেঁয়াজ নিয়েছি। তাহলে কি হবে, চিকেনের এই রেসিপিটা খুব সুন্দর হবে, মানে অল্প চিকেনেই অনেকটাই চিকেন কষা, মানে চিকেনের রেসিপিটা মানে দুর্দান্ত স্বাদের যে আমি রেসিপিটা করছি খুব সুন্দর হবে। আমাদের বাড়ির তো খুবই পছন্দ করেছে আমি যেভাবে বানিয়েছি। এই যে দেখো, তার জন্য আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে পেঁয়াজগুলো, দিয়ে আমি এখন সুন্দর করে পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে ভাজতে থাকবো। আর এই যে দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজগুলো এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলো একদম কিন্তু আমি ভালো করে ভাজতে থাকবো, কিন্তু এর মধ্যে আমি এখন নুন দেবো না, নুন দিলে পেঁয়াজ থেকে জল ছেড়ে যাবে, তাই এখন কিন্তু আমি পেঁয়াজের মধ্যে নুন দেবো না। চলো পেঁয়াজটা ভেজে নিই, কারণ ভাজতে অনেকটা সময় লাগবে, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো পেঁয়াজটা একদম ভেজে নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর নরম হয়ে গেছে পেঁয়াজ, কিন্তু আমি নুন দিইনি। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন একসাথেই আমি বেটে রেখেছিলাম, সেটাই এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আদা রসুনটাও কিন্তু আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে ভাজতে থাকবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে, ততটাই সুন্দর করে আমি এখন ভাজতে থাকবো। চলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
দেখো একদম ভালো করে আমার ভাজা হয়ে গিয়েছে। এখন যে আমি চিকেনের টুকরোগুলো কুচিয়ে রেখেছিলাম সেই চিকেনের টুকরোগুলো এই পেঁয়াজ আর আদা রসুন ভাজার মধ্যে দিয়ে দেবো, মশলার মধ্যে। দেখো চিকেনগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আমি আমার মানে যেরকম পেরেছি সেরকম ছোটো ছোটো করে একটু কুচিয়ে নিয়েছি, ব্যাস অল্পই ছিল, বেশি তো ছিল না। কিন্তু এই যে বললাম বেশি করার জন্য একটু পেঁয়াজ বেশি দিয়ে একটু সব কিছু দিয়ে মানে যেভাবে করা যায় সুন্দর করে। আর আমাদের বাড়ির এরকমভাবে সুন্দরভাবে বানিয়ে দিলে না খেতে খুব ভালোবাসে, বিশেষ করে রুটি দিয়ে হলে তো মানে বলার কথাই না, খুবই ভালো লাগে। কিন্তু আজকে যে চিকেনটা আমি বানাচ্ছি না রুটি দিয়ে খাবো না, আমরা কিন্তু ভাত দিয়েই খাবো। এটা বানাচ্ছি আমি দুপুরবেলা। চটপট ভাবলাম যে কী করবো, আজকে কোনো ঘরে ফ্রিজে না ছিল মাছ না কিছু ছিল, আর নিরামিষই অতটাও মানে আমার ছেলে ভালোবাসে না, সেই জন্যই ভাবলাম যেহেতু ঘরে চিকেনটার টুকরো অল্প কিছু আছে, তা চলো সেই পড়ে থাকা চিকেন দিয়ে একটু পছন্দ মতো, ছেলের পছন্দ মতো আমি এখন বানিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমার চিকেনটা মোটামুটি কষানো হয়ে গেছে পেঁয়াজ আদা রসুনের সাথে সাথে। আর এখন দিয়ে দিচ্ছি আমি মশলাগুলো। রেগুলার আমরা যা যা মশলা খাই সেই সব মশলা দিয়েই করবো, কোনো এক্সট্রা কিছু নয়। তবে অল্প একটু কিছু জিনিস আমি দেবো যেগুলো আমরা সবসময় সবাই ব্যবহার করি না, সেগুলোই দেবো, দিয়ে করবো। আর দেখতেই পেলে আমি দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর স্বাদের জন্য অবশ্যই অবশ্যই দরকার কি নুন, তাই না? নুন না হলে তো আমাদের তরকারিটা খাওয়াই যাবে না, তাই না বন্ধুরা? নুন ছাড়া কি আমরা তরকারি খেতে পারি তোমরা বলো তো? পারি না, তাই না? তাই দিয়ে দিলাম আমি আমার আন্দাজ মতো নুন। আর এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটাও দিলাম যাতে খুব সুন্দর হয়। অল্প চিকেন আর অল্প কিছু মানে মশলা দিয়ে এভাবে যে দুর্দান্ত স্বাদের একটা চিকেন বানানো যায় না, তোমরাও না এভাবে বানিয়ে দেখতে পারো। আর এখানে দেখো কালারের জন্য দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেখতেই পেয়েছো দিয়ে দিয়েছি দু চামচ, ছোটো চামচের, একদম ছোটো চামচের অল্প অল্প দু চামচ, শুধুমাত্র কালারের জন্য। ওটাই তো ঝাল নেই তোমরা জানো, কিন্তু আমি একটু লঙ্কার গুঁড়োটা বেশিই দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। আর এখন দেখো অল্প সামান্য এক ছিটে দেখতেই পেয়েছো জল ঢেলে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে এই যে চিকেনের সাথে মশলাগুলো কষাতে থাকবো। আর জানোই তো তোমরা তো সবাই জানো যতটা সুন্দর বা যতক্ষণ ধরে আমরা মশলাটা চিকেনের সাথে বা যে কোনো তরকারির সাথে কষাতে থাকবো ততটাই সুন্দর সেই তরকারিটা খেতে হয়, এটা আর বলার মতো কিছু নেই। তাও যেহেতু আমরা রেগুলার রান্না করি, যেভাবে করি সেভাবে তোমাদের কাছে একটু শেয়ার করছি আর তোমাদের কাছে বলছি। দেখো আমি এখন চিকেনটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর কি বলতো, এই যে ঘরেতে অল্প চিকেন ছিল না, সেটা আমি সবসময় একটু রেখে দিই। ঘরে চিকেন আনলেই না আমি অল্প করে কেন রেখে দিই বলো তো, কারণ আমাদের না এই সলিড চিকেনটা কেউ খেতে চায় না, সেই জন্যেই আমি রেখে দিই। সলিড চিকেনটা না আমি পছন্দ করি না আমার ছেলে, কিন্তু আমার বরমশাই খায়, কিন্তু তাও আমি একটু রেখে দিই এইভাবে বানানোর জন্য। আর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু কষাটা রেডি হয়ে গেছে। এরপর আমি কি দিচ্ছি দেখো তো, আগে থেকে আমি বের করে রেখেছিলাম টক দই, দেখো সেই টক দইটা আমি দিয়ে দিচ্ছি। বেশি দেবো না, অল্প দেবো, কারণ এর মধ্যে দেবো আমি টমেটো কেচাপ।
কারণ বললাম না খুব সুন্দর স্বাদ করতে হবে, তাই না? পড়ে আছে অল্প বলে যে তাকে স্বাদ বাড়াবো না সেটা কিন্তু কখনোই করবো না। দেখো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কেচাপ। আর এই টমেটো কেচাপ জানোই তো মিষ্টি, আর টক দইটা হচ্ছে টক, তাই এদের দুজনের একসাথে মেশাতে গেলে আমাকে কিন্তু আরও একটা জিনিস এর মধ্যে দিতে হবে অল্প সিম্পল পরিমাণে, হ্যাঁ মানে অল্প, সেটা আমি দেবো পরে। আগে চলো কষানো তো আমার হয়ে গিয়েছে, তাও কিন্তু আমি এটার সাথে এখনও একটু নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। অল্প না কষিয়ে নিলে ভালো লাগবে না, তাই না? আগে কষিয়েছিলাম, কিন্তু যেহেতু আমি এখন টক দই আর কেচাপটা দিলাম, তাও এখনও একটু নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। আর এখন দেখো একটু জল দিয়ে দিচ্ছি, দেখতেই পেয়েছো। এখন দেখো আমি একটু জল দিয়ে দিচ্ছি, মশলা যে ছিল সেই বাটিটা ধুয়ে দিয়ে এখন আমি এটাকে নাড়িয়ে আর চাপা দিয়ে রেখে দেবো, বেশিক্ষণ আর কষাবো না। কিন্তু কিন্তু কি কিন্তু কি একটা জিনিস যেটা দেবো সেটা কি দেবো বলো? লাস্টেও দুটো জিনিস দিয়েছিলাম, কিন্তু সে দুটো জিনিসও তোমাদের দেখাতে আমি ভুলে গিয়েছি, ওই যে ক্যামেরা ধরার জন্য না, মানে কেউ না থাকলে যা হয়। দেখো এখন দিয়ে দিচ্ছি কি বলো তো, ওই যে টমেটো কেচাপ দিলাম, কিন্তু টক দই দিলাম, টক দইটা টক না, তাই তো বন্ধুরা, সেই টক টক ভাব ভাবটা কমানোর জন্য আমি একটু দিয়ে দিচ্ছি চিনি। মানে দেখো টক ভাবটা কমানোর জন্য আমি দিয়ে দিলাম চিনি। কেচাপটা দিয়েছি সেটা কিন্তু মিষ্টি আর টক মিশিয়ে, কিন্তু টক দইটা খুবই টক, সেই কারণে অল্প সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, যাতে মানে চিকেনটা একদম টক বেশি না হয়ে যায়। কারণ বেশি টক হলে না আবার আমার বরমশাইয়ের পছন্দ হবে না, ওই টক টক কী সব রান্না করো, এ ভালো লাগে না। ও আবার টক বেশি পছন্দ করে না, কিন্তু আমার ছেলে খুবই ভালো পছন্দ করে। কিন্তু চলো একজনের পছন্দে তো আমাদের মেয়েদের চললে হবে না, না সবাইয়ের পছন্দসই রান্না আমাদের করতেই হবে। তাই চলো বরমশাইয়ের জন্য একটু সামান্য মিষ্টি দিয়ে দিলাম। আর এতে কিন্তু আমি বেশি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা কিন্তু তোমাদের অনুযায়ী মানে তোমরা যেরকম ঝাল খাও তেমনই দেবে। আর এখন দেখো ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে দিয়ে দশ মিনিটের জন্য এটা কিন্তু হালকা ধিমি আছে রেখে দেবো। চলো দশ মিনিট পর আসছি। দেখো বন্ধুরা দশ মিনিট পর চলে এসেছে, একদম ধিমি গ্যাসের মধ্যে আমি রেখে দিয়েছিলাম চিকেনটা। দেখতে পাচ্ছ তার কালারটা কত সুন্দর এসছে, দেখো দেখো কত সুন্দর কালার এসছে না ঘরে পড়ে থাকা চিকেনের টুকরো দিয়ে। এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ভালো লাগলে সুন্দর দেখে একটা কিন্তু কমেন্ট করবে, ভুলে যাবে না কেউ। চলো এখন দেখো একদম রেডি হয়ে গিয়েছে। আর এর মধ্যে না দুটো জিনিস আমি দিয়েছিলাম, এক হচ্ছে গরম মশলা আর এক হচ্ছে গোলমরিচের গুঁড়ো। লাস্ট পর্যায়ে আমি দিয়েছিলাম, কিন্তু সেই দুটো তোমাদের মানে দেখানো হয়নি, স্কিপ করে গিয়েছি, মানে ক্যামেরাতে তোলাই হয়নি আমার।
যা হয় এক হাতে আমাদের রান্না, এক হাতে সব কিছু করতে গিয়ে একটু তো ওলট পালট হয়েই যায়, তাই না? তাই তোমাদের আর দেখাতে আমি ভুলেই গিয়েছি। কিন্তু ওই যে ওই দুটো জিনিস কিন্তু অবশ্যই তোমরা দেবে, গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে গরম মশলা, অল্প একদম গরম মশলা আর গোলমরিচ গুঁড়োটা দেবে তোমাদের ইচ্ছা মতো। আমি আমার ইচ্ছা মতো দিয়েছি, এতে কিন্তু চিকেনে একটু খুব সুন্দর স্বাদ আসে। আর দেখো কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। সত্যি বলছি কালারটা কিন্তু এতটাই সুন্দর এসেছিলো। সবসময় দেখাচ্ছে না, কালারটা একটু অন্য দেখাচ্ছে। সত্যি কথা বলতে যতটা সুন্দর খেতে হয়েছিল ততটাই সুন্দর কিন্তু কালারটাও লাগছে। আমার ছেলের তো পছন্দ। আর সত্যি কথা বলতে ছেলেদের মানে বাচ্চাদের পছন্দ হওয়া মানে মায়েদের সব আনন্দ, তাই না? চলো আজকের মতো টাটা। তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে রেসিপিটা, তাই তো? বাই বন্ধুরা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো তোমরা।